বিশ্বজুড়ে সংঘর্ষ।
অর্থাৎ তুমি বুঝতেই পারছো, সবার স্লোগান কিন্তু একটাই, জাস্টিস ফর RG Kar, এবং তিলোত্তমার বিচার চাইছেন তারা। তারা যেটা বলছেন যে গত এক মাস ধরে প্রায় কিন্তু এই তদন্ত প্রক্রিয়া চলছে, কখনো কলকাতা পুলিশ, কখনো সিবিআই, কিন্তু এখনো পর্যন্ত তারা ন্যায় বিচার পাননি এবং সেই ন্যায় বিচারের দাবিতেই কিন্তু তারা পা মিলিয়েছেন। এবং বিভিন্ন স্কুলের যে সমস্ত প্রাক্তনী, তারা কিন্তু প্রত্যেকে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এই মুহূর্তে স্বর মিলিয়েছেন। প্রত্যেকের একটাই স্বর, জাস্টিস ফর RG Kar. এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু বিভিন্ন স্কুলের যে সমস্ত প্রাক্তনীরা তারা কিন্তু এসছেন এবং এই মিছিল কিন্তু অত্যন্ত সুসংঘবদ্ধ, সুশৃঙ্খলভাবে আস্তে আস্তে রাসবিহারী অ্যাভিনিউ, রাসবিহারীর দিকে এগিয়ে চলেছে। এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ
একেবারে অনির্বাণ, সেই মিছিল এগিয়ে চলেছে। আজ আরজিকর কাণ্ডে বিচার চেয়ে পথে নামছেন প্রত্যেকেই, সমাজের সব স্তরের সব পেশার মানুষ। একদিকে চিকিৎসকরা, তারা প্রথম থেকে প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন, আজও পথে নেমেছেন। 52টি স্কুলের প্রাক্তনীরা তারা একসঙ্গে মানববন্ধন করলেন, তারপর এগিয়ে চলেছেন। প্রত্যেকেরই একটাই দাবি, বিচার চাই। অন্যদিকে কুমোরটুলির ছবি রাখবো আপনাদের সামনে। শিল্পী সনাতন দিন্দা, তিনি তার রং তুলির মাধ্যমে প্রতিবাদে গর্জে উঠেছেন। সনাতন দিন্দা রয়েছেন, একই সঙ্গে মৃৎশিল্পীরা তারাও আজ প্রতিবাদ জানাচ্ছেন। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। তার আগে অরিত্রিকের সঙ্গে কথা বলবো। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, প্রতিবাদ আজ ক্যানভাসে ফুটে উঠছে, প্রতিবাদের ভাষা আজ রং তুলি।
ঠিক আছে, শিল্পীদের ডাকা যে মিছিল, সেই মিছিল এই মুহূর্তে যাচ্ছে। মিছিলে তাৎপর্যপূর্ণভাবে শিল্পীরা তো রয়েছেনই, অন্য শিল্প মাধ্যমের লোকজনও কিন্তু এসেছেন কয়েকজন। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে ফুটবল সমর্থকরা তারাও কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের পতাকা নিয়ে এই মিছিলে সামিল হয়েছেন। সার্বিকভাবে এই মিছিলের ডাকটি ছিল কুমোরটুলির মৃৎশিল্পীদের, কিন্তু সেটাকে ছাপিয়ে এই মুহূর্তে মিছিলটি একেবারেই সাধারণ মানুষের মিছিলে পরিণত হয়েছে এবং মিছিল থেকে বিভিন্ন ভাষ্য উঠে আসছে। অবশ্যই তুমি যেটা শুনতে পাচ্ছ, প্রত্যেকেই we want justice বলে এখানে সোচ্চার হচ্ছেন, একদিকে আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে এই মিছিলের মধ্যে হচ্ছে গান, এই মিছিলের মধ্যে প্রতিবাদের বিভিন্ন ভাষ্য, স্লোগান, গান সবকিছু একাকার হয়ে উঠছে। এবং এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কুমারটুলির ভেতরের যে রাস্তা, আমরা জানি সরু অলিগলি দিয়ে কুমারটুলির মূল যে রাস্তার যে ভৌগোলিক কাঠামো, সেই অলিগলিতে কিন্তু মানুষ এই মুহূর্তে মিছিল করছেন এবং সেই মিছিলই একটু পরে দুর্গাচরণ ব্যানার্জি লেন হয়ে সরাসরি বাগবাজারের দিকে এগোবে, সেখান থেকে শ্যামবাজারের দিকে এগোবে, এমনটাই কিন্তু পরিকল্পনা করা হয়েছে। এবং এই মিছিলের পুরোভাগে অবশ্যই কুমোরটুলির যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন, জুনিয়র শিল্পীরা রয়েছেন, তারা প্রত্যেকে রয়েছেন। একটু কথা বলবো, সুবল পাল শিল্পী রয়েছেন। সুবল দা, আজকে সব সহকর্মী আপনারা রাস্তায় নেমেছেন।
একদম, এটা তো নামার ছিলই দাদা। আমরা দুর্গা তৈরি করি, মৃন্ময়ী দুর্গা করি, তা যা রক্ত মাংস দুর্গার জন্য পথে নামবো না, সেই কারণেই তো নামা।
এই যে সব সহকর্মীরা যেটা মিছিলটা শুরু করেছিলেন, সেটা মূলত কিন্তু সেই সাধারণ মানুষের মিছিলে পরিণত হলো।
একদম, এটাই তো চাই, এটাই চাইছিলাম। কিন্তু আমরা প্রত্যেক মানুষের মিছিল প্রত্যেকটা জায়গায় দেখুন এইভাবে কেউ হয়তো আহ্বান করছে, কিন্তু প্রত্যেক মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে সেই মিছিলে অংশগ্রহণ করছে।
এটাই কিন্তু এই মুহূর্তে এই মিছিলের চেহারা। শিল্পীরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন। তোমাকে যেটা বলছিলাম, মোহনবাগান ইস্ট বেঙ্গলের কয়েকজন সমর্থকও তাদের ফুটবলীয় যে ক্লাব দল, সেই দলের পতাকা হাতে মিছিলে অংশ নিয়েছেন। সার্বিকভাবে মিছিলের ছবিটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আগামীকাল সুপ্রিম কোর্টে এই বিষয়ে শুনানি আছে আমরা জানি। তার আগে যেভাবে মানুষ রাস্তায় নামছেন তারই অংশীদার এই মিছিল, কুমারটুলির শিল্পীদের ডাকা মিছিল। মূল যে স্লোগান, কুমোরটুলি দিচ্ছে ডাক, আমার দুর্গা বিচার পাক।